ফ্রেন্ডস, মাত্র একটি পেঁয়াজ আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপকে চমকানোর মতো ফলাফল এনে দিয়ে আপনার মনকে প্রফুল্ল আর রোগাক্রান্ত ভারাক্রান্ত দেহকে সুস্থ সবল প্রাণবন্ত একটি জীবন উপহার দিতে পারে। পেঁয়াজকে কিভাবে খেলে এবং এর সঠিক ফলাফলটি লুফে নিতে চাইলে আসলে কোন কোন ভাবে পেঁয়াজ আমাদের দেহের জন্য উপকার করে থাকে এবং কি কি রোগের উপকার করে থাকে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের বিশেষ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। পেঁয়াজ একটি গুরুত্বপূর্ণ বিশেষ উপাদান, এর ঔষধি গুণ জানলে অবাক করার মতো। এটি আমাদের হার্ট ফ্রেন্ডলি এবং আমাদের দেহের জন্য অনেক বেশি পরিমাণ উপকারী। এটি আমাদের রক্তনালী এবং স্নায়ু উদ্দীপনাকে সাধারণত স্নায়ু পেশি এবং স্নায়ুরজ্জুকে অনেক বেশি পরিমাণে অ্যাক্টিভ করে এবং আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোল করার ক্ষেত্রে এর অবাক ও চমকপ্রদত্ত ফলাফল আছে। পেঁয়াজ যদি আমরা প্রতিদিন একবার গ্রহণ করি তাহলে এটি আমাদের ধীরে ধীরে ব্লাড প্রেশারকে কন্ট্রোল করবে প্রথম সপ্তাহের মধ্যেই। পরবর্তীতে আমাদের কিন্তু এটি রক্তনালীকে সুন্দরভাবে রক্ত চলাচলে সাধারণত স্বাভাবিক প্রক্রিয়া সম্পন্ন করার কারণে রক্তনালী সুন্দরভাবেই তার চলাচল স্বাভাবিক এবং রক্তনালীকে সুন্দরভাবে কাজ করতে সহায়তা করে এবং রক্তনালীর ভিতরে যদি কোনো প্রকার ক্ষতিকারক চর্বি থাকে এটি কাটাতেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয় নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে দ্বিতীয় সপ্তাহের ভিতরে পেঁয়াজের যে বিশেষ পরিবর্তনটি লক্ষ্য করা যায় সেটি জানলে অবাক হওয়ার মতো। পেঁয়াজ একটি অত্যন্ত পুষ্টিকর গুণসম্মত একটি বিশেষ, সাধারণত আমরা সবজি গ্রহণ কিংবা যে কোনো ধরনের খাবার গ্রহণের ক্ষেত্রে পেঁয়াজকে কিন্তু ব্যবহার করে থাকি। পেঁয়াজ আমাদের ত্বকের উজ্জ্বলতাকে বাড়ায় এবং আমাদের ত্বকের লাবণ্যতা বাড়াতে মাত্র 2 সপ্তাহের ভিতরে নিয়মিত খেতে খেতেই এর বিশেষ ফলাফলটি লক্ষ্য করা যায়। ত্বকের লাবণ্যতা বৃদ্ধি এবং ত্বককে স্থায়ীভাবে কোমল মসৃণ করে তুলতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তৃতীয় সপ্তাহে আপনি পেঁয়াজ খেতে খেতেই দেখবেন তৃতীয় সপ্তাহে একটি বিশেষ পরিবর্তন আপনার দেহে, সেটি হচ্ছে আপনার মন প্রফুল্ল থাকছে। আপনার দেহের হরমোন, বিশেষ করে আমাদের যে বিশেষ কিছু হরমোন যেগুলো আমাদের ব্রেনকে প্রফুল্ল রাখতে সহায়তা করে এবং আমাদের কর্টিসল হরমোনকে কমিয়ে দেয়, এই বিশেষ কিছু প্রফুল্লকারক হরমোন যেমন ডোপামিন, সেরোটোনিন, এই বিশেষ বিশেষ হরমোনের মাত্রাকে বাড়িয়ে দেয়। এতে মন থাকে প্রফুল্ল এবং মানসিক শান্তিমুক্ত এবং মানসিক শান্তিতে মন থাকে প্রফুল্ল আর মনে একটা বিশেষ ক্রিয়া সম্পন্ন হয়, মনে আত্মবিশ্বাস ও আত্মনির্ভরশীল করে তুলতে সাহায্য করে।
পেঁয়াজ একটি অত্যন্ত অত্যন্ত গুণসম্মত উদ্ভিজ্জ বিশেষ ফসল, যেটি কিনা আমাদের দেহের রক্তনালী ও হৃৎপেশিকে অনেক বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকতে সাহায্য করে এবং স্নায়ুরজ্জু এর ভালো কার্যকারিতা দেওয়ার কারণে আমাদের দেহের যে নিউরোপ্যাথিক ব্যথার সমস্যা আছে এটি কাটিয়ে তুলতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেঁয়াজের আরেকটি বিশেষ উপকারী দিক হচ্ছে পেঁয়াজের খোসাকে সুন্দরভাবে যদি আমরা পরিষ্কার করে আগে পেঁয়াজের খোসাকে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়ে পরবর্তীতে সেটিকে যদি আমরা ভালোভাবে যদি কোনো বিশেষ পাত্রে একটু তাপ দিয়ে ভালোভাবে আগে সুন্দরভাবে যদি গুঁড়ো করে নিয়ে পরবর্তীতে তার ভিতরে সামান্য একটু পরিমাণ অর্থাৎ 2 থেকে 3 চামচ পরিমাণে যদি নারকেল তেল এর সাথে মিশ্রণ তৈরি করে মাথার চুলে লাগিয়ে রাখা যায়, তাহলে কিন্তু মাথার চুল এর খুশকি পড়া 4 সপ্তাহ একটানা প্রতি সপ্তাহে একবার ব্যবহার করলে খুব দ্রুত ফলাফলটি লক্ষ্য করা যায়। মাথার চুলের খুশকি দূর এবং চুল পড়াকে রোধ করতে এর অনন্য গুণ আছে। পেঁয়াজের এই অবাক করা কিছু ফলাফল প্রতি সপ্তাহ পর পরই আপনি লক্ষ্য করতে পারবেন। এর পাশাপাশি যদি পেঁয়াজকে নিয়মিত খাবার তালিকায় রাখা হয় তাহলে এর ফলাফলটি চমকপ্রদত্ত আমাদের দেহের জন্য নিয়ে আসে। পেঁয়াজ আপনি যে কোনোভাবে খেতে পারেন। খাওয়ার নিয়মটি হচ্ছে কুচি করে কেটে যে কোনোভাবে সালাতের সাথে কিংবা মুড়ির সাথে কিংবা আপনি যে কোনো খাবারের সাথে পেঁয়াজকে গ্রহণ করতে পারেন। কেউ কেউ আবার পেঁয়াজকে বিভিন্ন ভর্তা, ছানা কিংবা বিভিন্ন প্রকার খাবারের সাথে এটিকে ভেজে নিয়ে গ্রহণ করে, তাতেও কোনো সমস্যা নেই। তবে মাত্রা অতিরিক্ত তাপে ভাজবেন না, কেননা এর পুষ্টিগুণ যথারীতিভাবে নষ্ট হয়ে যায়, এতে দেহে তেমন কোনো কাজে লাগে না। তাই মাঝামাঝি তাপে এটিকে সুন্দরভাবে গরম করে খাওয়ার পরামর্শটি সবচেয়ে উত্তম বলে বিবেচিত হয়। পেঁয়াজের পুষ্টিগুণ লুফে নিতে চাইলে আপনি এই সমস্ত বিশেষ বিশেষ নিয়মগুলো জেনে সুন্দরভাবে মেনে চললেই কিন্তু ভালো একটি ফলাফল লুফে নিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, পেঁয়াজের এই বিশেষ আলোচনা এবং এটি কতটা আপনার কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।